নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড়ো সুখবর এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকরা একটাই চিন্তা করছে সবার মনে একটাই প্রশ্ন যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে অপেক্ষা করতে করতে ডিসেম্বর মাসে চলে এলো আজকে একুশ তারিখ তাহলে টাকা কি দেবে না সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে তাহলে বন্ধুরা সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে আগামীকাল থেকেই কৃষকদের টাকা দেবে আগামীকাল ২২ ডিসেম্বর সোমবার আর বেশি অপেক্ষা নয় এইবার কৃষকদের টাকা দেওয়া শুরু হবে অবশেষে এলো কৃষকদের জন্য সুখবর যার জন্য রাজ্যের কৃষকরা দিন ছিলেন অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকার জন্য ডকুমেন্টস ভেরিফিকেশান শেষের দিকে এখন শুধু অপেক্ষা মুখ্যমন্ত্রীর ঘোষণা এবার রবি মরশুমে দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে সবচেয়ে বড়ো সুখবর হলো এটাই যে এইবার আর আগের মতো কৃষকদের টাকার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হবে না কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া দ্রুতগতিতে চলছে সূত্র মারফত খবর পাওয়া গেছে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে যাদের এখনও স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসেনি তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসে এডিএ আপলোডেড চলে আসবে আবার বেশ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বিগত কিস্তিগুলির সময় দেখা গেছে পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিল আর এরপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে আগে এডিএ আপলোডেড তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা গিয়েছিল অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে ক্রেডিট হয়েছিল এইবারও একইভাবে হতে পারে বলে সূত্রে জানা গেছে বিগত বছরগুলোর দিকে তাকালে দেখা যায় দু হাজার সালে আটই ডিসেম্বর দু হাজার সালে একুশেই ডিসেম্বর দু সালে বারোই ডিসেম্বর এবং দু হাজার সালে একুশেই নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন ঘোষণার পরের দিন থেকেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছিল তবে এই বছরের পরিস্থিতি একটু আলাদা সূত্র অনুযায়ী জানা গিয়েছে যে বাইশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে অর্থাৎ আগামী সপ্তাহেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে সূত্র মারফত জানা গেছে নদিয়া, মালদা কোচবিহার হাওড়া পূর্ব ও পশ্চিম বর্ধমান পূর্ব ও পশ্চিম মেদিনীপুর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া বীরভূম উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা আগে পৌঁছাতে পারে যাদের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে বা অনেকের কেবিআইডি নম্বর দেখা যাচ্ছে না তাদের দ্রুত কৃষি অফিসে উপযুক্ত নথি নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে একইভাবে যাদের স্ট্যাটাসে আধার নম্বর নেই তাদের কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনার স্ট্যাটাস চেক করে দেখে নিন যে সেখানে কেবিআইডি নম্বর বা আধার নম্বর ঠিকঠাক রয়েছে কি না যদি আধার নম্বর দেখা না যায় তাহলে কিন্তু আপনাকে আধার লিঙ্কের কাজ করাতে হবে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করা না থাকলে টাকা পেতে সমস্যা হবে এরকমটা কিন্তু কৃষি অফিসের আধিকারিকরা জানিয়ে দিয়েছে যে সমস্ত কৃষকরা নতুন করে জমি কিনেছেন এবং সেই জমির পরিমাণ বৃদ্ধি করার জন্য ফর্ম কৃষি অফিসে জমা করেছে তাদের স্ট্যাটাসের ঘরে যদি নতুন জমির পরিমাণ আপডেট হয়ে থাকে তাহলে এই কৃষকদেরকে অতিরিক্ত জমির বৃদ্ধির টাকাও একই সাথে দেওয়া হবে প্রত্যেক কৃষকদের অনুরোধ করা হয়েছে যাতে প্রত্যেকেই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেয় যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না যদি না থাকে তাহলে অতি সত্তর করে নিতে হবে বন্ধুরা এইবার কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কে ওয়াইসি আপডেট করা ছিল না এই কারণে কিন্তু টাকা পাইনি তাই বন্ধুরা সময় কিন্তু হাতে আর বেশি নেই তাই অবশ্যই ব্যাংকে গিয়ে এই কাজগুলো করে নেবেন তাহলে বন্ধুরা আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ